শেখ, মহিলাদের সালাতের ক্ষেত্রে কতটুকু পর্দা করতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সারেন্ডার্ড অফিসিয়াল প্রশ্ন উত্তর গ্রুপ অনের সম্মানিত সদস্য আল আমিন তিনি প্রশ্ন পাঠিয়েছেন এই গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে। শেখ, মহিলাদের সালাতের ক্ষেত্রে কতটুকু পর্দা করতে হবে? জি, আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছে। আবু দাউদের চার হাজার একশো চার নম্বর হাদিস এবং মিশকাতুল মাসাবি চার হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস থেকে আপনাদেরকে এ প্রশ্ন উত্তর দিচ্ছি। মেয়েদেরকে সালাতের মধ্যে তার হাতের তালু এবং চেহারাটুকু বাদে শরীরের পুরো অংশটুকুই ঢেকে রাখতে হবে, এমনকি পায়ের পাতাটাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহারকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে সালাতে মহিলারা তাদের শরীর কতটুকু ঢাকবে, তখন তিনি পরিপূর্ণ শরীরকে তিনি ঢেকে নিতে বললেন এবং বড় পর্দা দিয়ে পায়ের পাতাও ঢেকে নিতে বললেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা ছয় হাজার দুইশো আঠাশ নম্বর হাদিস। সঙ্গত কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তারা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না, কিন্তু স্বাভাবিকভাবে যা প্রকাশিত হয়ে যায়। সাপোজ সে তার হাদিসের নির্দেশনা মেনে সে তার পায়ের পাতা ঢেকে নেবে বড় খেমার দিয়ে বা বড় চাদর দিয়ে, তার শরীরের অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সে আবৃত করে নেবে, হাতের তালু শুধুমাত্র খোলা রাখবে এবং মুখমণ্ডল খোলা রাখবে, আর সব কিছু আবৃত করে নেবে। এখন সালাত পড়তে পড়তে বা সাজদা রুকুতে যাওয়ার সময় যদি পায়ের পাতা থেকে কাপড় সরে যায় অথবা হাতের অংশ থেকে উপরিভাগ থেকে কাপড় যদি একটু নেমে যায়, তো সেক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান হচ্ছে যে স্বাভাবিকভাবে যদি কিছু প্রকাশিত হয়ে যায় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাপ হিসেবে পরিগণিত হবে না। সূরা নূরের একত্রিশ বত্রিশ নম্বর আয়াত। তাহলে অত্র আয়াত এবং হাদিসগুলো থেকে আমাদের কাছে প্রতীয়মান হয় যে মহিলাদের সালাতের সময় সর্বাঙ্গ ঢাকতে হবে, পায়ের পাতা সহ মুখমণ্ডল এবং হাতের তালু খোলা রাখা শুধুমাত্র সুযোগ আছে, আর সব কিছু ঢেকে রাখতে হবে। তবে স্বাভাবিকভাবে কিছু যদি প্রকাশিত হয়ে যায় সেটা সালাত বাতিল হবে না এবং তাতে তার পাপ হবে না ইনশাআল্লাহ। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত অনুযায়ী। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।